এই মানুষটার দিকে তাকাইলে অটোমেটিক মায়া চলে আসবে। আপনি যদি সত্যিকারের একজন শাকিব ভক্ত হয়ে থাকেন তাহলে এটা আপনার ভেতরে অনুভূতি কাজ করবে। মেগাস্টার শাকিব খান এবার নতুন করে বিপিএলে পা দিয়েছিল, নতুন করে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও শাকিব খান এবার বিপিএল থেকে ছিটকে পড়ে গিয়েছে। তবে সাকিবিয়ানরা ভালো করেই জানেন শাকিব খানের এখানে কোনো রকম খামতি ছিল না এবং যারা ঢাকা ক্যাপিটালসকে ভালোবেসেছিলেন তারাও হয়তো ভেবেছেন যে শাকিব খান ঠিকই কাজ করেছেন, কিন্তু হয়তো টিম ম্যানেজমেন্ট এবং খেলোয়াড়রা সেই অনুযায়ী গড়ে উঠতে পারেনি। তাই তো এবার মেগাস্টার শাকিব খান তার মনের আবেগ অনুভূতিগুলা তার ভেরিফাই ফেসবুকে আপলোড করে এবং তার দর্শকদের উদ্দেশ্য বলে দিলেন, এবার বিপিএল এর আমরা ঢাকা ক্যাপিটালস দল নিয়ে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। এটা আমাদের জন্য যেমন নতুন অভিজ্ঞতা ছিল তেমনই ছিল নতুন চ্যালেঞ্জ। প্রথমবার ক্রিকেটের এমন আসরে অংশ নিয়ে আমরা ভালো করার চেষ্টা করেছিলাম। যেহেতু এবারেই শুরু, তাই সব দিক থেকে নতুন নতুন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। শাকিব খান যেখানে যাক না কেন সব সময় তার ফ্যান ফলোয়ারদেরকে উদ্দেশ্য করে একটা বার্তা দিয়েই থাকেন যে আমি আজকে শাকিব খান একমাত্র আমার ফ্যান ভক্তদের জন্য। তাই তো তিনি তার এই ফ্যানদের ভোলেননি, যার উদ্দেশ্যে বলেছেন, আমাকে যারা পছন্দ করে তারা হয়তো জেনে থাকবেন আপনাদের নিঃস্বার্থ ভালোবাসায় আমি কখনো হারিনি বা হারতে জানি না, হয়তো জিতি নয়তো শিখি। হয়তো আগামীতে আমরা আরও শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য আরও প্রস্তুত দেখতে পাবেন, এটাই আমাদের প্রতিশ্রুতি। ঢাকা ক্যাপিটালস এবং টিম ম্যানেজমেন্ট আর যারা এই ঢাকা ক্যাপিটালসের সঙ্গে প্রথম থেকে জড়িত ছিলেন, যেমন স্পন্সর, তাদেরকেও ধন্যবাদ দিতে ভোলেননি। তিনি আরও বলেছেন যে ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়, টিম ম্যানেজমেন্ট, সমর্থক এবং স্পন্সর হিসেবে যারা যুক্ত ছিলেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, সমর্থন আর বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় শক্তি। আসুন আগামীতে সবাই মিলে ঢাকা ক্যাপিটালসকে চ্যাম্পিয়ন করার স্বপ্ন দেখি এবং সেটাকে বাস্তবে রূপ দেই। তো দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে এরকম মন মানসিকতার কয়জন হতে পারে? আমরা প্রতিবারের ন্যায় এবারও দেখেছি বিপিএলে যারা মালিক পক্ষ থাকেন তারা খেলোয়াড়দের পেমেন্ট নিয়ে নানান ইস্যু তৈরি করেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। রাজশাহী এই দলটি এবার এরকম একটা কেলেঙ্কারি করেছেন, যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান প্রথমবারেই এসেই চমক দেখিয়েছেন। এবারকার বিপিএল এর সবচেয়ে যদি প্রশংসিত দল হয়ে থাকে তাহলে ঢাকা ক্যাপিটালস। তো দর্শক, মেগাস্টার শাকিব খান আগামীতে ঢাকা ক্যাপিটালস বা বিপিএল এ অংশগ্রহণ করুক, এটা আপনারা কে কে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাকিবিয়ান হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।